বলিউডের প্রাণবন্ত নায়ক, যিনি আমাদের সিনেমার পর্দায় অসংখ্য স্মরণীয় চরিত্রে প্রাণ সঞ্চার করেছিলেন, আজ তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। মুকুল দেব, যিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, বরং ছিলেন এক অনন্য যোদ্ধা, কিন্তু জীবনের সেই যুদ্ধে তিনি হারিয়ে গেছেন। মুকুল দেব দীর্ঘদিন ধরে মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। বিশেষ করে তার মা যখন মৃত্যুবরণ করলেন, সেই শোক তাকে গভীর বিষণ্ণতায় ফেলে দিল। বন্ধু বিন্দুদারা সিং জানিয়েছেন, মুকুল দেব মায়ের চলে যাওয়ার পর নিজের যত্ন নেওয়া বন্ধ করে দিয়েছিলেন, একাকিত্ব ও হতাশায় ডুবে গিয়েছিলেন। মুকুল দেবের এই মানসিক অবস্থা তার শারীরিক স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলেছিল। দীর্ঘদিন অসুস্থ থাকার পর তেইশ মে দিল্লির একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার চলে যাওয়া বলিউডের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার মৃত্যুর পর সারা দেশে এবং বলিউডে শোকের ছায়া নেমে এসেছে। অনেক অভিনেতা ও ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছে। বিশেষ করে তার শেষ ইনস্টাগ্রামের পোস্টটি ছিল এক রহস্যময় বার্তা, যা অনেকেই আজ তার বিদায়ের সংকেত হিসেবে দেখছেন। মুকুল দেব আমাদের মাঝে আর নেই, কিন্তু তার অবদান এবং স্মৃতি চিরকাল বেঁচে থাকবে। চলুন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আমরা সবাই মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিই এবং একে অপরের পাশে থাকি।